সারা দুনিয়া মিডল ইস্টের দিকে তাকায় দেখেন, নিত্য পণ্যের দাম তারা অর্ধেক করে ফেলবে। এই রোজাদারদের নিত্য পণ্যের দাম তারা করবে অর্ধেক, আর আমরা কত শত গুণ বাড়াবো আমরা নিয়োগ করতেছি। একটা দুর্ভাগা দেশ বাংলাদেশ, একটা দেশেই সোনার বাংলা, যেই সোনার বাংলা রমজান মাসে নিত্যপণ্যের দাম বাড়ে। পৃথিবীর কোনো দেশে রমজানের নিত্যপণ্যের দাম বাড়ে না, খোঁজ নিয়ে দেখতে পারেন। আরব কান্ট্রিগুলোকে জাজিরাতুল আরবে নিত্যপণ্যের দাম অর্ধেক রমজানের সম্মানে। এমনকি খ্রিস্টান প্রধান দেশগুলোতেও রমজানের সম্মানে নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখে, বাড়ায় না, কমায় প্রয়োজনে। আর বাংলাদেশ হাজার হাজার লক্ষ লক্ষ হাজির দেশ, এখানে সবাই মিলে রমজান মাসে কেমনে এক মাসে ব্যবসা করবে তার ফোন দিয়ে আনতেছে। মাশাআল্লাহ, রমজানের পরে রমজানও শেষ, হজে চলে যাবে, যা করছে সব মাপ। মসজিদে 2-4-10 লাখ টাকা দিয়ে এলাকার সবচেয়ে বড় দাতা জনগণের পকেট মারছে। এ ডাকাত, এ ব্যবসায়ী না, ও ডাকাত। জোরে বলেন, ও ডাকাত। চোর ডাকাতগুলো রাস্তাঘাটে চুরি ডাকাত কি করে চিন্তাই করে, আর এরা ব্যবসার নামে চিন্তাই করে, মানুষের পকেট চিন্তাই করে। ঠিক না? জোরে বলুন। এরা ব্যবসায়ী নয়, এরা অসাধু ব্যবসায়ী, এরা অসৎ ব্যবসায়ী, এরা হারাম ব্যবসায়ী, এরা সুদখোর ব্যবসায়ী। জোরে বলেন, এরা কি ব্যবসায়ী? সুদখোর ব্যবসায়ী। জীবনে জানতেন এটা? শুনেনও তো না। আর আমার জীবনে আমি এটা দেখি না, আমি তাফসীর পড়ার পর শুনলাম, দেখলাম, কিরে এক নম্বর সুদখোরের আলোচনা তো সমাজে নাই, দুই নম্বর সুদখোরের আলোচনা আছে। যেমন মনে করেন এই ভাই মুসিবতে পড়ছে, ওনার বাচ্চা হাসপাতালে রিলিজ করতে পারছে না, টাকা নাই, টাকা সম্পদ বিক্রি করতে পারতেছে না, এই মুহূর্তে নগদ টাকা দরকার, আসলো না নিয়ে আমার কাছে এসে 1 লাখ টাকা চাইলো, আমি দিলাম এই শর্তে। এটা দুই নাম্বার রিবা, দুই নাম্বার সুদ, রিবা আন্নাসি, এটাকে রিবা আন্নাসিয়া বলে। আমি এই শর্তে দিলাম যে ভাই আপনি 6 মাস পরে আপনি আমাকে 1,20,000 টাকা দিবেন। এই সুদটা চালু আছে না? এটাকে বলে রিবা আন্নাসিয়া। এটা সম্পর্ক কারেন্সির সাথে, টাকার সাথে। এই যে 1,20,000 দিলাম, 1 লাখ, 6 মাস পরে নিলাম কত? 20,000। এটার নাম হচ্ছে রিবা আন্নাসিয়া, এটাও সুদ। ওই ব্যবসায়ী, যেই ব্যবসায়ী মালকে গুদামজাত করে, হঠাৎ করে অস্বাভাবিক হারে মূল্য বৃদ্ধি করে, মার্কেটে কৃত্রিম সংকট তৈরি করে, মানুষগুলোকে ক্ষুধার্ত অবস্থায় রাখে। বলুন, আপনারা যারা কোটিপতি, আপনার জন্য তো 300 টাকার পেঁয়াজ কোনো ব্যাপারই না, কিন্তু যেই লোকটা 8,000 টাকা গার্মেন্টসে চাকরি করে, এ 300 টাকা দিয়ে 1 কেজি পেঁয়াজ। হুজুর আমারে বলছিল যে এলাকার মানুষ সুর খুব পছন্দ করে, সুর, খালি সুর দিবেন।
সুরে সমানে বয়ান করবেন। আচ্ছা, আপনারা কি মনে করতেছেন আমার এগুলো বয়ান হইতেছে না? এগুলো হইতেছে না, খালি সুরের নামেই? হুজুর তো আপনাদের আবেগকে সম্মান দেখাইছে, আমিও সুর জানি, সুর আমি দিতে পারি, কিন্তু সব কথা কি আর সুরে বলা যায়? সব কথা কি সুরে বলা যায়? হ্যাঁ বন্ধু, তথ্যবহুল কথা সুর দিয়া বলা যায় না। আজকের সমাজের এই অধপতন, একজন বাবা মারা গেছে, মা মারা গেছে, 4 দিন পরে বাড়ির মধ্যে 20টা গরু জবাই করে বিশাল মেহমানদের আয়োজন করছে। করি না আমাদের সমাজে? আচ্ছা, এই 4 দিন পরে বিশাল আকারে 20টা গরু জবাই করে যে মেহমানদারের আয়োজন করছেন, কি করলেন, কতটুক ঠিক করলেন, কোনোদিন কোনো ভালো মুফতি সাহেবের কাছে জিজ্ঞাসা করেছেন? অথচ রসুল বলেন, একটা লোক যদি মারা যায়, তার ঘরে যেন আগুন না জ্বলে, তার প্রতিবেশী যারা আছে তারা অন্তত পক্ষে 4 দিন পর্যন্ত, 3 দিন পর্যন্ত, 4 দিন পর্যন্ত যেন তাদেরকে খাদ্য সরবরাহ করে। নবী বলছেন উল্টা কথা, আমরা যেন তাদেরকে খাবার দিই, আর আমরা এটারে উল্টাইছি। উল্টাইয়া যাদের মা বাবা মারা গেছে ওদেরকে বলি যে এই বেটা 20টা গরু কিনে আন, বিশাল মেহমানদারি কর, তোর মা বাবা মারা গেছে বহুত খুশির ব্যাপার, বিশাল আয়োজন কর। 1 নম্বরে দাওয়াত দেয় এলাকার মন্ত্রী মহোদয়কে, 2 নম্বর এমপি মহোদয়কে, 3 নম্বর উপজেলা চেয়ারম্যান মহোদয়কে, 4 নম্বর চেয়ারম্যানকে, 5 নম্বর মসজিদের ইমামকে দাও। এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তি যারা আছে সবাই মরা মানুষের খাবারের দাওয়াত দাও, বিশাল সওয়াব। রাগ করেন না আপনারা কেউ। আচ্ছা, মন্ত্রী সাহেবের খাবারের খুব অভাব, অনেক অভাব, এমপি মহোদয়ের খাবারের খুব অভাব, ইমাম সাহেবের খাবারের খুব অভাব। মিয়া মরা মানুষের খাবারটা নিয়ে ইমামরে খাওয়াইছেন, আর এটা কেমন ইমাম আমি জানি না। মরা মানুষের খাবার তো মিসকিনের খাবার, এটা এতিমের খাবার। যদিও বা মা বাবার নামে আপনি মৃত ব্যক্তির নামে গরু জবাই করে মানুষের খাবারের ব্যবস্থা করেন, করেন, নিষেধ নাই, কিন্তু এই খাবার তো গরিব মিসকিনের খাবার। এটা এমপিরে খাওয়ান কেমনে, এটা মন্ত্রীরে খাওয়ান কেমনে, এটা মসজিদের ইমামকে কিভাবে খাওয়ান আমি তো বুঝি না, কিভাবে খাওয়ান? আপনি মিসকিনের খাবার খাইছেন, আল্লাহ কয় দে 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 ডায়াবেটিস, ও যেন আর খাবার খাইতে না পারে, সব খাবার বন্ধ কর। ও তো মিসকিনের খাবার খাইলেছে। এমন মানুষের মৃত ব্যক্তির খাবার খাওয়াইছেন, দিনে খায় দাওয়াত, রাত্রে খায় মদ। বুঝছি, আর দাওয়াত দিতেন না আপনারা। এমন মানুষকে দাওয়াতে, বাবা মারা গেছে, আপনার বাবা রুহের মাগফিরাতের জন্য আপনি একটা দাওয়াতের আয়োজন করেছেন, এমন মানুষকে দাওয়াত দিয়েছেন, আপনি নিজেও জানেন এ রাত্রে মদ খায়, আপনি সবের আশায় দাওয়াত করছেন মিয়া, ধিক্কার আপনার প্রতি, ধিক্কার আপনার প্রতি। হ্যাঁ, মসজিদের ইমামকে নিয়ে কেন এই মিসকিনের খাবারটা খাওয়ালেন? এই মসজিদের ইমামকে কেন এই মিসকিনের খাবার খাওয়ালেন? যে মসজিদের ইমাম মরা মানুষের এরকম মৃত মানুষের খাবার খায়, এর কলিজা মরে, ও কোনোদিন হক কথা বলতে পারে না, কখনো হক কথা বলতে পারে না, এ দিল মারা যায়, এতিম আর মিসকিনের খাবার খেয়ে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ, ইবাদত করো আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এমন ভাবে ইবাদত করো যে তুমি আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করো না। এরপর আল্লাহ তাআলা বলেন, ইবাদতের অনেকগুলো সংজ্ঞা আল্লাহ তাআলা দিয়েছেন, সব আমি বলতে পারতেছি না, কয়েকটা আল্লাহ এখানে উল্লেখ করেছেন। এর মধ্যে একটা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। গুরুত্বপূর্ণ ইবাদতগুলোর মধ্যে একটা ইবাদত হলো তুমি তোমার মা বাবার সাথে ইহসানের আচরণ করো, মা বাবার সাথে ভদ্রতার আচরণ করো, মা বাবার সাথে তুমি শালীন আচরণ করো, মা বাবার সাথে উত্তম ব্যবহার করো। আমাদেরটা উল্টা হয়েছে, ঠিক না? বন্ধু বান্ধবের আড্ডায় আমরা যখন থাকি খুব হাসি খুশি, খুশ মেজাজ, মা বাবার সামনে গেলে মনে হয় কি আর বলতেছি, কথা বলেন না, চলছে না। নবীজি হাদিসে কিয়ামতের আলামতগুলোর মধ্যে একটা লম্বা হাদিস তিনি বর্ণনা করেছেন। এর মধ্যে একটা আলামত, ইযা তুখিদাল ফাইউ দুওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগনামান ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন ওয়া আতাআ আর-রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ইলা আখিরিল হাদিস। 15টা আলামত বর্ণনা করেছেন নবীজি, 15টা আলামত। এর মধ্যে একটা আলামত হচ্ছে, এমন একটা সময় আসবে কিয়ামতের আগে যখন দেখবা ও আতা আর রাজুলু ইমরাআতাহু, প্রত্যেকটা স্বামী স্ত্রীর কাছে মুরিদ হইব, স্বামীরা স্ত্রীর অনুগত করবে। ভাই কথা বলেন না, স্বামীরা এখন স্ত্রীর কথা মানে না। স্ত্রী যদি বলে শনিবার রে, কয় সোমবার, কয় জি সোমবার তো, আজকে তো সোমবার, শনিবার, বউ কইছে। ও আক্কা উম্মাহু, স্ত্রীর অনুগত হবে, মার বিরুদ্ধাচরণ করবে। হুজুর তর্জমায় ভুল আছে আমার? স্ত্রীর অনুগত হবে, মার বিরুদ্ধাচরণ করবে, হয়েছে না? সারা জীবন মারে কষ্ট দিয়েছেন, বাবাকে কষ্ট দিয়েছেন, মরার পরে 4 দিনের বিশাল মেহমানদারি। এবং আমরাও এমন মানুষ, কেউ যদি গরু জবাই করে মেহমানদারি না করে তাহলে আমরা তারে ধিক্কার দিই, তুমি তোমার মা বাবার মরার খরচটা করলে না, কি করলে না, আপনি খাইতে যাইবেন।
মিসকিনের খাবার খেয়ে ফেললেন মিয়া, এতিমের খাবার খেয়ে ফেললেন, একবারও জিজ্ঞাসা করলেন না নিজেরই আমি কি এটার উপযুক্ত কিনা। এই মানুষগুলো যারা দাওয়াত খাইছে অনেকে জানে না, এটা জানে না। আপনি এমপি মহোদয়কে দাওয়াত দেন, মন্ত্রী মহোদয়কে দাওয়াত দেন, মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত দেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিগুলোকে দাওয়াত দেন। যেহেতু আমরা সামাজিক প্রাণী, একজন ভদ্র মানুষ সমাজে চলে, ঠিক কিনা? আপনি আলাদা একটা অনুষ্ঠান করেন, ওই অনুষ্ঠানে এটা মা বাবার নামে গরু জবাই করে না, আলাদা অনুষ্ঠান করে আপনি মেহমানদারি করেন। কিন্তু মিসকিনের খাবারটা কেন এই সমস্ত মানুষকে দিচ্ছেন? কই আপনার মা বাবার এইরকম মরা মানুষের খাবারে দিয়ে মিসকিনের চান্সই পায় না, খাবারের টেবিলে বসতেই পারে না বড় লোকদের ঠেলা। কথা বলেন না কেন? চলছে না? বালুকা শহরে, সারা এই বালুকা অঞ্চলে যেখানে এতিম মিসকিন পাবেন, আপনি আপনার মা বাবার জন্য এরকম মিসকিন এতিমকে খাওয়ানোর চেষ্টা করেন। রসুল বলেছেন, একটা এতিমকে, একটা মিসকিনকে যে পেট ভরে খাওয়ালো, সেজন্য আমি রসুলকে খাওয়ালো। একটা এতিমের মাথায় যে হাত রাখলো, সেজন্য আমার মাথায় হাত রাখলো। কার খাবার কারে খাওয়াচ্ছে? সব অনাচার, সব অনাচার। মুসলমান ভাইরা আমার, তরিবায়া ফদল বলা হয় যে মানুষটা মানুষের নিত্য পণ্যগুলোকে গুদামজাত করে, মার্কেটে কৃত্রিম সংকট তৈরি করে সরকারকে বেকায়দায় ফেলে, ফেলে না? যে কোনো সরকারি হই বেকায়দায় পড়ে যায়। আশ্চর্য হবেন, সামনে রমজান আসতেছে, সারা দুনিয়া মিডল ইস্টের দিকে তাকায় দেখেন নিত্য পণ্যের দাম তারা অর্ধেক করে ফেলবে। এই রোজাদারদের নিত্য পণ্যের দাম তারা করবে অর্ধেক, আর আমরা কত শত গুণ বাড়াবো আমরা নিয়োগ করতেছি। একটা দুর্ভাগা দেশ বাংলাদেশ, একটা দেশেই সোনার বাংলা, যেই সোনার বাংলা রমজান মাসে নিত্যপণ্যের দাম বাড়ে। পৃথিবীর কোনো দেশে রমজানের নিত্যপণ্যের দাম বাড়ে না, খোঁজ নিয়ে দেখতে পারেন। আরব কান্ট্রিগুলোকে জাজিরাতুল আরবে নিত্যপণ্যের দাম অর্ধেক রমজানের সম্মানে। এমনকি খ্রিস্টান প্রধান দেশগুলোতেও রমজানের সম্মানে নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখে, বাড়ায় না, কমায় প্রয়োজনে। আর বাংলাদেশ হাজার হাজার লক্ষ লক্ষ হাজির দেশ, এখানে সবাই মিলে রমজান মাসে কেমনে এক মাসে ব্যবসা করবে তার ফোন দিয়ে আনতেছে। মাশাআল্লাহ, রমজানের পরে রমজানও শেষ, হজে চলে যাবে, যা করছে সব মাপ। মসজিদে 2-4-10 লাখ টাকা দিয়ে এলাকার সবচেয়ে বড় দাতা, জনগণের পকেট মারছে। এ ডাকাত, এ ব্যবসায়ী না, ও ডাকাত। জোরে বলেন, ও ডাকাত। চোর ডাকাতগুলো রাস্তাঘাটে চুরি ডাকাত কি করে চিন্তাই করে, আর এরা ব্যবসার নামে চিন্তাই করে, মানুষের পকেট চিন্তাই করে। ঠিক না? জোরে বলুন। এরা ব্যবসায়ী নয়, এরা অসাধু ব্যবসায়ী, এরা অসৎ ব্যবসায়ী, এরা হারাম ব্যবসায়ী, এরা সুদখোর ব্যবসায়ী। জোরে বলেন, এরা কি ব্যবসায়ী? সুদখোর ব্যবসায়ী। জীবনে জানতেন এটা? শুনেনও তো না। আর আমার জীবনে আমি এটা দেখিনি, আমি তাফসীর করার পর শুনলাম, দেখলাম, কিরে এক নম্বর সুদখোরের আলোচনা তো সমাজে নাই, দুই নম্বর সুদখোরের আলোচনা আছে। যেমন মনে করেন এই ভাই মুসিবতে পড়ছে, ওনার বাচ্চা হাসপাতালে রিলিজ করতে পারছে না, টাকা নাই, টাকা সম্পদ বিক্রি করতে পারতেছে না, এই মুহূর্তে নগদ টাকা দরকার, আসলো না নিয়ে আমার কাছে এসে 1 লাখ টাকা চাইলো, আমি দিলাম এই শর্তে। এটা দুই নাম্বার রিবা, দুই নাম্বার সুদ, রিবা আন্নাসি, এটা কি রিবা আন্নাসিয়া বলে। আমি এই শর্তে দিলাম যে ভাই আপনি 6 মাস পরে আপনি আমাকে 1,20,000 টাকা দিবেন। এই সুদটা চালু আছে না? এটাকে বলে রিবা আন্নাসিয়া। এটা সম্পর্ক কারেন্সির সাথে, টাকার সাথে। এই যে 1,20,000 দিলাম 1 লাখ, 6 মাস পরে নিলাম কত? 20,000। এটার নাম হচ্ছে রিবা আন্নাসিয়া। এটাও সুদ। ওই ব্যবসায়ী, যে ব্যবসায়ী মালকে গুদামজাত করে, হঠাৎ করে অস্বাভাবিক হারে মূল্য বৃদ্ধি করে, মার্কেটে কৃত্রিম সংকট তৈরি করে, মানুষগুলোকে ক্ষুধার্ত অবস্থায় রাখে। বলুন, আপনারা যারা কোটিপতি, আপনার জন্য তো 300 টাকার পেঁয়াজ কোনো ব্যাপারই না, কিন্তু যেই লোকটা 8,000 টাকা গার্মেন্টসে চাকরি করে, এ 300 টাকা দিয়ে 1 কেজি পেঁয়াজ কেমনি কিনে? ঘর ভাড়া কোত্থেকে দেয়? বাকি খাবার কি করবে? চুরি ডাকাতি করা ছাড়া তো রাস্তা নাই, ঠিক কিনা? মানুষগুলোর জিন্দিগি নষ্ট করে দিয়েছে। এরা নিজেদেরকে দাবি করতেছে আমরা ব্যবসায়ী। এরা ব্যবসায়ী নয়, এরা ডাকাত। বলুন, এরা ডাকাত, এরা সুদখোর, এক নম্বর সুদখোর। বলেন, এটার নাম রিবায়া ফদল। জোরে, রিবায়া ফদল। সুদ কয় প্রকার? জোরে বলেন, সুদ কয় প্রকার? এক নম্বর রিবায়া ফদল, সম্পর্ক কিসের সাথে? ব্যবসার সাথে। দুই নম্বর রিবা আন্নাসিয়া, সম্পর্ক কিসের সাথে? নবীজি একটা মানদণ্ড দিয়েছেন, আপনি গুদামজাতকারী, আপনি কতদিন পর্যন্ত মালকে গুদামে রাখতে পারবেন? রসুল সুস্পষ্ট ভাষায় নিষেধ করেছেন, 40 দিনের অতিরিক্ত কোনো নিত্য পণ্যগুলো গুদামজাত করে আপনি রাখতে পারবেন না, এটা মার্কেটে ছাড়তেই হবে, মার্কেটে কৃত্রিম সংকট আপনি তৈরি করতে পারবেন না। আর 3 মাস, 6 মাস, 1 বছর যাবত আটকে রাখছে, নষ্ট হয়ে যায়। পেঁয়াজ নষ্ট করছে, রসুন নষ্ট করছে এই দেশে। চট্টগ্রামের ডিপুতে আপনার রাস্তাঘাটে ফেলেছে নষ্ট পেঁয়াজ, তাও ছাড়ে নাই মার্কেটে।
আপনি কিভাবে এদেরকে ব্যবসায়ী বলুন? আবার ওয়াজ করে ব্যবসায়ীদের হাসর নবীদের সাথে হবে। আত্তাজিরুস সুদুকুল আমিন মান নবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। হাদিস তো ঠিক, কিন্তু এরকম সন্ত্রাস মার্কা ব্যবসায়ী না, ঠিক কিনা জোরে বলেন? রসুল বলেছেন একজন সৎ ব্যবসায়ী তার হাসর হবে নবীদের সাথে, তার হাসর হবে সিদ্দিকদের সাথে, সুবহানাল্লাহ বলেন। তার হাসর হবে শহীদদের সাথে, তার হাসর হবে সালেহিনদের সাথে। ও দুনিয়ার মুসলমান, ব্যবসায়ী বলতে আমরা মনে করি হাজার কোটি টাকার ব্যবসা যারা করে এরাই মনে হয় ব্যবসায়ী। না না না, আমাদের সমাজে ভালুকা বাজারে যারা বাদাম বিক্রি করে বাদাম, যারা টং দোকানে চা বিক্রি করে, যারা চানাচুর বিক্রি করে, মুড়ি বিক্রি করে, সর্বসাকুল্যে তার পুঁজি হচ্ছে 1000 থেকে 1500 টাকা। এই লোকটাও কিন্তু একটা ব্যবসায়ী। এই বাদাম বিক্রেতাও যদি তার ব্যবসার মধ্যে আনার সময় বেশি না আনে, দেওয়ার সময় কাস্টমারকে না ঠকায়, সুন্নত তরিকায় ব্যবসা করে, এই ছোট্ট ব্যবসায়ীটার হাসর নবীদের সাথে হবে। আর মানুষের টাকা পকেট মেরে গিয়া কোটি কোটি টাকা ইনকাম করে, প্রতি বছর হজে যায়, বিশ্বাস করুন এর কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না। আরে ভাই, সুদখোরের রক্তের কণাটা সহ হারাম হয়ে যায়, এর কিসের ইবাদত? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবুদুল্লাহ, ইবাদত করো আল্লাহর। ইবাদতের মানা কি? ইবাদতের অর্থ কি? ইবাদত কারে বলে? ইবাদতের মূল সারমর্ম হচ্ছে আল্লাহ যা হালাল করছেন তা মেনে নেওয়া। জোরে বলেন, আল্লাহ যা হালাল হিসেবে আমাদের জন্য সাব্যস্ত করেছেন তা মেনে নেওয়া, ঠিক কিনা জোরে বলেন? আর আল্লাহ যা হারাম করেছেন তা কোনো প্রশ্ন ছাড়া, যুক্তি ছাড়া এটাকে পরিত্যাগ করা, ঠিক কিনা জোরে বলুন? যুক্তি ছাড়াই কোনো যুক্তি চলবে না। সুদ হারাম তো হারাম, এই উভয় প্রকারের সুদ, রিবায়ে ফদাল, রিবা নাসিয়া আল্লাহ হারাম করেছেন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসা বাণিজ্যকে হালাল করেছি, সুদকে চিরতরে হারাম করেছি। সুদ হারাম করেছেন কে? জোরে বলুন, সুদ হারাম করেছেন কে? সুদের বিস্তার করতেছেন কেন সমাজে? রসুল বলেছেন এক টাকাও একটা দিরহামও যারা সুদে ট্রানজ্যাকশন করে, এক টাকা সুদ নেওয়ার কারণে, দেওয়ার কারণে, সাক্ষী থাকার কারণে, লেখালেখির কারণে ও তার মার সাথে 36 বার জেনার গুনাহ করলো।
নিজের মার সাথে 36 বার জেনা। আপনাদের এই অঞ্চলে যদি কোনো ছেলে তার মার সাথে জিনা করে ফেলে, নাউজুবিল্লাহ মিন জালিক, এই কল্পনা পাগলও করে না, ঠিক কিনা? যদিও করে ফেলে, এক মিনিটের জন্য ধরে নিই, এটা যদি গ্রামের মানুষ জানতে পারে, ফুলের মালা দিবেন, তারে ফুলের মালা দিবেন, পরে তো পিটাইতে পিটাইতে মারিয়ে ফেলাইবে। কথা বলেন না কেন? কেন সে জঘন্য কাজ করছে? কি কাজ? তার মার সাথে জিনা করছে, ঠিক না? হ্যাঁ, একবার জিনা করলে মার সাথে আপনি পিটিয়ে মেরে ফেলেন। আর আমাদের সমাজের ভদ্র বেশি সুদখোরগুলো কোটি কোটি টাকা সুদ খাইতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি জিনার দায়ে আবদ্ধ, তারে মারহাবা বলে মসজিদের প্রথম কাতারে নিয়ে গেছে। মসজিদ কমিটির কোন সদস্য যদি জেনে বুঝে কোন সুদখোরের টাকা মূল ফান্ডে লাগায়, এটা দিয়া মসজিদ নির্মাণ করে, এই কমিটি হাসরের মাঠে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুদখোর যদি টাকা দেও, হ্যাঁ সুদখোর দিতেই পারে টাকা, সুদখোর টাকা দিলেও তো আর না তো আর করা যাবে না, না করা যাবে। এ ভাই, সুদখোররা কিন্তু পাওয়ারফুল হয়। আচ্ছা, এলাকার কোনো শালীন ভদ্র মানুষ কি সুদের ব্যবসা করে? সুদের ব্যবসা কারা করে? এই জমানার যারা ফেরেশতা তারাই তো করে না? সবচেয়ে বেয়াদব প্রকৃতির, সবচেয়ে জঘন্য প্রকৃতির যারা, জানোয়ার প্রকৃতির মানুষগুলো সুদের ব্যবসা করে। ঠিক আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক, তার চেয়ে জোরে সোরে বলেন ঠিক কিনা? এলাকার কোনো ভদ্র মানুষ যদি সুদে 10 লাখ টাকা লাগায়, 10 বছরে 10টা টাকা উড়াইতে পারবো পারবো? সুদের টাকা অমুক ব্যক্তি লাগাইতে হবে, না, একদম গলার মধ্যে ভাড়া দিয়া টাকা দিবি তারপরে পারিবি। ব্যবসা তার জন্য, এটা সব ব্যবসা কি সবার জন্য? বলেন, সব ব্যবসা কি সবার জন্য? যেমন ব্যবসা এমন লোক লাগে। হুজুরে বদদোয়া দিয়েন না, আপনারা দাওয়াত দিতেন না এটা বুঝছি, কিন্তু হুজুরে বদদোয়া দিয়েন না যে হুজুর কি ধরে নিয়ে আসলেন। ভাই, আজকের এই আওয়াজগুলো মসজিদের মিম্বারে দেওয়া যায় না, দিলে সবাই না খোশ, কারণ কম বেশি সবাই এটার সাথে জড়িত। আল্লাহ বুঝ দান করুন, আল্লাহ বুঝ দান করুন। মসজিদে জাকাতের টাকা নেওয়া যায় না, সেখানে সুদ করে টাকা নিয়ে নিলেন আপনি, এসি কিনলেন মসজিদে, কত আরাম, আপনি আরাম করতে পারবেন, সিজদা দিতে পারবেন, কিন্তু এই সিজদা আল্লাহর কাছে পৌঁছলে তো। নবীজি সারা জীবন ভাঙ্গা মসজিদে সালাত আদায় করেছেন, খেজুর পাতার ছাউনি। নবীজি বৃষ্টি হইলে সিজদা দিলে কপাল মোবারকের মধ্যে কাদা লেগে যেত, সিজদা পড়তো কাদা পৌঁছাতো আল্লাহর আরশে। আর আজকে 5 স্টার মানের মসজিদ বানাই আমরা, ঘুষখোর সুদখোর হারাম করে টাকার কোনো বাজ বিচার নাই।
বন্ধু, সুদখোর যদি টাকা দিয়াও দেয়, মসজিদ কমিটির উচিত এই টাকাটাকে আলাদা রাখা, মূল ফান্ডের সাথে না লাগানো। এই টাকা দিয়া সর্বোচ্চ আপনি মসজিদের টয়লেট মাইলেট বানাইতে পারেন। টাকা যেমন কাজ হয় এমন, ঠিক না? কিন্তু মারামারি করে তো লাভ নাই সুদখোরের সাথে। সর্বোচ্চ এটা করতে পারেন আপনি, কিন্তু মসজিদের মূল বাউন্ডারিতে, মূল বিল্ডিংয়ে তার টাকা লাগাতে পারবেন না। এটা হারাম, এটা হারাম, এটা হারাম। ঠিক না? জোরে বলুন। এটা যাই দেখ, এটা হারাম। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা ইবাদত করো আল্লাহর, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করো না। আমরা অন্তত আমাদের ইমানটাকে যাই করি না করি শিরিকটা করব না। একটু ওয়াদা আনতে, ওয়াদা দেন, বলেন শিরিক করব না ইনশাআল্লাহ। জোরে বলেন, আর শিরিক করব না, আর শিরিক করব না। হ্যাঁ, মক্কার মানুষদের কাছে দুইটা ইবাদত ছিল তৎকালীন সময়ে। একটা হচ্ছে লাত, উজ্জা, হুবল, মানাতের পূজা করতো ওরা, চারটা মূর্তির পূজা করতো, মুশরিক ছিল। আর একটা হইল কাবা ঘর তোয়াফ করতো, তবে ল্যাংটা হইয়া। কি সুন্দর ইবাদত, নারী পুরুষ একসাথে মিললে উলঙ্গ হইয়া কাবা তোয়াফ করতো। নবীর জামানার কথা বলতেছি। হেরা ইবাদত করতো কি হইয়া? ল্যাংটা হইয়া, উলঙ্গ, বিবস্ত্র। তাদের যুক্তি হইল, আমরা যে কাপড় চোপড় পইরা সুদ খাই, যেটা পইরা চুরি করি, ডাকাতি করি, জিনা ব্যভিচার করি, ডাকাতি করি, এইসব কাপড় চোপড় পইরা কেমনে আল্লাহর ঘরের সামনে যাই? এই জন্য সব কাপড় খুললা একদম, তারপরে আল্লাহর ঘরে গিয়া তোয়াফ করে, ইবাদত। এই জন্য এই জমানাটারে বলে আইয়ামে, বলেন আইয়ামে জাহিলিয়া। বন্ধু, আমি তো তাকাই দেখি ওদের চেয়ে আমরা আরো জঘন্য। ওরা ল্যাংটা হয়ে আল্লাহর ঘর তোয়াফ করতো ইবাদতের উদ্দেশ্যে, কারণ এদের কাছে কোনো দিক নির্দেশনা ছিল না, এই জন্য। আর আমাদের কাছে দিক নির্দেশনা কোরআন থাকার পরেও, লক্ষ লক্ষ আলেম থাকার পরেও আমরা তো ল্যাংটার এই পীর বানায় লাইছি। ওরা তো ল্যাংটা হয়ে আবার তোয়াফ করতো, আর আমরা ল্যাংটার এই পীর বানায় লাইছি। যান ভাই, যান যান যান, ওই যে ইয়াতে সুনামগঞ্জে যান, একটা থানা আছে নাম ধর্মপাশা। এই ধর্মপাশা এক ল্যাংটার মাজার আছে। যদি কেউ ধর্মপাশার থাকেন আপনি খুব ভালো বুঝবেন। ল্যাংটার মাজার ভাই আছে না? আছে না? এই যে সাক্ষী দেখেন, ল্যাংটার মাজার আছে না? আমি গেছি টেকের হাট, ওই যে সুনামগঞ্জে হুজুর ইয়া হইল তো বন্যা হইল, টেকের হাট গেছি ইয়া নিয়া, এই বন্যার সময় ত্রাণ নিয়া ওখানে গিয়া দেখি এক মাজার পানির নিচে ডুবা, সাইনবোর্ড উপরে নাম কুত্তাসার মাজার।
<laughs> কি চিল্লেন যে কি কইলেন? সুবহানাল্লাহ। কুত্তাসার মাজার। তা আমি লোকদেরকে জিজ্ঞাসা করলাম এটা শানে নজুল কি? কই এখানে একটা পাগলা থাকতো, এটার সাথে সবসময় কুত্তা থাকতো, এটা মরছে, নাম হয়েছে কুত্তাসার মাজার। বন্ধু হাসছেন না মিয়া, কোরআন সারার কারণে আজকে আমরা মক্কার কাফেরদেরকেও পিছনে ফেলছি অজ্ঞতায়, মূর্খতায়। ওরা উলঙ্গ হয়ে কাবা তোয়াফ করতো, আর আমরা ল্যাংটারে বানাইছি পীর। হ্যাঁ, আবার কয় হুজুর বহু মাল আছে তার কাছে, এত মাল আপনাদের কাছে নাই, মাল যে কি আছে দেখাই তো যা হাঁটতেছে। এরে বানাইছি পীর। এই জামানার মানুষ, এর মাজারে মানুষ কোটি কোটি টাকা মান্নত করে মিয়া, কোটি কোটি টাকা মান্নত করে, নিজের মসজিদটা সংস্কার করতে পারে না, ওই বাপের মাজারে সুদে টাকা ইনা মহিষ কিনা লয়ে গেছে। নাই নাই, আপনি যতই বলেন এরা বুঝবে না। উইদ্দাত লিল কাফিরিন, এই অস্বীকারীদের জন্য আল্লাহ আযাবকে নির্ধারিত করে দিয়েছেন। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। এরা কুফরি করে, কুফরি অস্বীকার করে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইবাদতের একটা অংশ হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো। করি তো, করবো তো ইনশাআল্লাহ। মা বাবার সাথে সদ্ব্যবহার করবো তো? কারা কারা হাত উঠান, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। মা বাবাকে কষ্ট দিব না, মা বাবার সাথে আর রাগারাগি করবো না, মা বাবাকে কষ্ট দিয়ে কথা বলবো না, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।